আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম, চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে জামদানি শাড়ি। অনেক আপুরা আছেন যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে জামদানি শাড়ি খুঁজছেন, আমি বলবো আমাদের এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, তারপর সে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু আপনারা অবশ্যই এই শাড়িগুলো পেয়ে যাবেন। আজকে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন কালার, খুবই আনকমন ডিজাইন, আর এগুলো অফার প্রাইসে থাকবে, যেগুলো মার্কেটে ম্যাক্সিমাম সেল হয় 4 থেকে 5 হাজার টাকা, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা এই এত সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে জামদানি শাড়িগুলো পেয়ে যাবেন। পুজো উপলক্ষে একটা বিশাল ডিসকাউন্ট অফার প্রাইসে থাকবে, ঠিক আছে? এগুলো সেট করো, তারপরে একটু খুলে দেখাও। আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর প্রিমিয়াম জামদানি শাড়ি, খুবই রিজনেবল প্রাইস। এই দেখেন, ফার্স্ট টাইম রেড কালারটাই খুলে দেখাবো আপনাদেরকে। এই দেখেন শাড়িটা কত সুন্দর একটা শাড়ি। একটু বইটা দেখাইতে হতো ভাইয়া, না দেখাইলে একটা শাড়ি বুঝবে না তো। এই দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস একটু চাইবে দিচ্ছি প্রাইস আপনাদেরকে মাত্র 2000 টাকায়। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সাচ্চা জরির কাজ করা, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আঁচলের লেয়ারটা, আর বডির কাজটা ফুল বডিতে কিন্তু কাজ থাকবে এটা। আর ব্লাউজ থেকে এগুলো প্রত্যেকটা কিন্তু ব্লাউজ আছে ফ্রেন্ডস। এই যে ব্লাউজ পিস কিন্তু অবশ্যই দেওয়া আছে, শাড়ির সাথেই ব্লাউজ দেওয়া আছে। লাস্ট মাথায় যতটুকু লাগে ততটুকু কেটে নেবেন। আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। এই যে এটা দেখেন তো কত সুন্দর একটা কালার, কত সুন্দর কালার। জরিগুলো দেখেন তো কত সুন্দর পিটানো জরি কাজ করা, একদম প্রিমিয়াম কালেকশন, অরিজিনাল জামদানি শাড়ি পাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর, মাত্র 2000 টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম জামদানি শাড়ি। দেখেন তো এই কালারটা, কাজগুলো দেখেন কত সুন্দর। দিবি কি ব্লাউজ আছে, মাত্র পাচ্ছেন 2000 টাকা। এগুলো প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন কত সুন্দর জরি জামদানি, অনেক সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা রেড কালারটারই কালার, দেখেন কত সুন্দর। এটা কি ব্ল্যাক না, ওটারই ব্ল্যাক কালার। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর। ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি আসলে কিন্তু আপনারা এই জামদানি শাড়িগুলো অবশ্যই পেয়ে যাবেন। শুধু আমাদের কাছে 2000 টাকা জামদানি না, এখানে বিভিন্ন প্রাইসে জামদানি শাড়ি আছে। 2000 টাকা, 3500 টাকা, 2500 টাকা, 3000 টাকা, যেইটা প্রয়োজন, যে যত প্রাইসের প্রয়োজন তত প্রাইসের কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে এই ভিডিওতে যতগুলো শাড়ি দেখাবো আপনাদেরকে, যতগুলো কালার ডিজাইন দেখাবো, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি 2000 টাকা। দেখেন তো কত সুন্দর কালার ডিজাইন, অনলি 2000 টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম জামদানি শাড়িগুলো। দেখেন কত সুন্দর। আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আপনারা যাদের প্রয়োজন এগুলো অনলাইনে নিতে পারবেন অথবা ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকায়। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন, খুবই ইউনিক ডিজাইন। আমি স্যাম্পল দেখিয়ে দিলাম, শপে অথবা অনলাইনে কিন্তু নিতে পারবেন এই শাড়িগুলো। কত সুন্দর কালারগুলো দেখেন তো, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, মেহেদি কালার, শাইনিং ডুয়েল টোনের একটা শাড়ি। কালারটা অনেক সুন্দর, প্রিমিয়াম কালার ডিজাইন, 2000 টাকায় পাচ্ছেন। এই কালারটা দেখেন বেগুনি কালার, মাত্র 2000 টাকায়। অনেক সুন্দর একটা রেড কালার, লাল মেরুন, দেখেন কত সুন্দর। এই শাড়িটা দেখেন তো কত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা প্রিমিয়াম শাড়ি দিচ্ছি আমরা ফ্রেন্ডস মাত্র 2000 টাকায়। এই দেখেন 2000 টাকায় পাচ্ছেন এত সুন্দর শাড়িগুলো, জামদানি শাড়িগুলো। এটা বিশাল বিশেষ ডিসকাউন্ট পূজা উপলক্ষে। তো অনলাইন নাম্বার কিন্তু অবশ্যই ক্যাপশনে দেওয়া আছে, শপের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে শপ থেকে অথবা অনলাইনে নিতে পারবেন এই শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।